এই সরদার পরিবারের সাথে।
আমি মেড ইন নারায়ণগঞ্জ, আমাকে কেউ এখান থেকে বিদায় দিতে পারবে না। বিদায় আমি যাব কোথায়? দিন শেষে শেষ কথা নারায়ণগঞ্জ, শেষ কথা মাসদাইর কবরস্থান। এবং সে একাই দাঁড়িয়ে আছেন, বাস আসলো, উনি উঠলো, উনি ওনার গন্তব্য গিয়ে নামলো। এটাই শিক্ষা, এটাই পারিবারিক শিক্ষা। উনি চাইলে কি না করতে পারে। সারা লন্ডনের বাঙালি, অর্ধেক বাঙালি, 70% বাঙালি তাকে সাপোর্ট করার জন্য তৈরি আছে। তাকে তো বাসে উঠতে হয় না, কিন্তু তার এইটাই পারিবারিক শিক্ষা। এইটাই, এরকম মানুষই চাই, লিডার হলে এরকম লিডার আমরা চাই। আজকে এই ঐতিহাসিক কালীর বাজার, আমলাপাড়া, এই পুরা অঞ্চলে এক সময়ে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল এই অঞ্চল থেকে। জনাব জালাল হাজি, মরহুম জালাল হাজি, মরহুম তারু সর্দার, লালমিয়া সর্দার, চানমিয়া সর্দার এবং তাদের যে ওয়ারিশরা আছেন তাদের মাধ্যমে এই বিএনপির প্রতিষ্ঠা লগ্নে তাদের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল। তারা মারা গিয়েছেন, আল্লাহ তাদের আত্মার জন্য আমরা মাগফিরাত কামনা করি, দোয়া করি যাতে তাদেরকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। হবে হোক খ্রিস্টান, হোক মুসলমান, হোক হিন্দু, হোক বৌদ্ধ, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নারায়ণগঞ্জের উন্নয়নে কাজ করব ইনশাআল্লাহ। এই ইচ্ছা আপনাদের আমাদেরকে পাশে থাকতে হবে। আমরা চাই নিরাপদ নারায়ণগঞ্জ, আমরা চাই এই শহরটাকে আমরা সারা বাংলাদেশে, আজকে যে ভঙ্গুর শহর, আজকে এখানে কোনো কিছুই ঠিক নাই, কিন্তু আমরা সবাই মিলে যদি করতে পারি, এইটাকে একটা মডেল নারায়ণগঞ্জ করতে পারবো বাংলাদেশকে। আমাদের কিছু শিক্ষা দীক্ষা ধরেন এই 58-59 বৎসরে এই যে পথটা পাড়ি দিয়েছি, আমাদের কিছু না কিছু তো অভিজ্ঞতা হয়েছে। আমাদের এই যে ধরেন এই বয়সে আমরা এখন প্রবীণ প্রায়, আমাদের অভিজ্ঞতা এবং তরুণদের পার্টিসিপেশনে, তরুণদের আইডিয়া, আমাদের আইডিয়া, যুবকদের আইডিয়া যারা আছেন তাদের সবাইকে নিয়ে একটা পরিকল্পিত নগর গড়ার ইচ্ছা। আমি একজন ব্যবসায়ী হিসেবে বলতে চাই, আমাদের অনেক দুঃখ কষ্ট আছে, আমাদের অনেক দুঃখ কষ্ট আছে, কিন্তু মানে শোনার লোক নাই।
রাষ্ট্র শোনে না, রাজস্ব বিভাগ শোনে না, বিভিন্ন অ্যাসোসিয়েশন তাদেরকে শোনাতে পারি না, অনেক কষ্টে আছি। কিন্তু দেখেন, ওই যে একটি কথা আমার ছোট ভাই, আমার অনুজ আনোয়ার বলে গেছেন যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরা ব্যবসা করি, এই কারণে আল্লাহর রহমতে আমরা টিকে যাই, আল্লাহর রহমত আমাদের উপরে আছেন। নারায়ণগঞ্জের এই যে দুইটা অঞ্চল আছে, একটা টানবাজার, একটা কালীবাজার, আরও একটা আছে নিতাইগঞ্জ। এই তিনটা অঞ্চলই নারায়ণগঞ্জের ব্যবসায়িক বাতিঘর। ইতিহাস ঐতিহ্যে 300 বৎসরের ইতিহাস। এই জেলা, এই জায়গাগুলিতে আমাদের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ী শহরে এসেছেন এবং আমরা নারায়ণগঞ্জবাসীরা আমরা এই 66 জেলার লোকজনদেরকে অ্যাকোমোডেট করেছি। আমরা তাদেরকে মেহমানের সম্মান দেই নাই, আমরা নাগরিকের সম্মান আমরা দিয়েছি ইনশাল্লাহ।
সময় থাকলে প্রতারণা নয়। থাকুন সময়ের নিউজের সঙ্গে।